হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে দারুণ একটি আপডেট দেব। রাজ্যের চাইল্ড ওয়েলফেয়ার কমিটির তরফ থেকে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রাজ্যের শিশু সুরক্ষা দপ্তরের তরফ থেকে কর্মী নিয়োগ করা হবে। একসঙ্গে দুটি জেলায় কিন্তু কর্মী নিয়োগ করা হবে। ভালো মানের বেতনও দেওয়া হবে। প্রার্থীদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, কোনো রকম অফলাইন প্রসেস কিন্তু নেই। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমেই ফর্ম ফিল আপ করতে হবে। নির্দিষ্ট লিঙ্কে গিয়ে তোমরা অনলাইন আবেদনটি পূরণ করতে পারবে। তো কোন লিঙ্কে গিয়ে তোমরা আবেদন করবে সেটিও কিন্তু এই ভিডিওতেই বলে দেব। একুশ আট দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। একুশ আগস্ট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার পর কিন্তু পোর্টাল বন্ধ করে দেওয়া হবে। তো একুশ তারিখ কিন্তু লাস্ট ডেট। আবেদন করতে গেলে আর কি কি শর্তাবলী রয়েছে বা আর কি কি শর্ত তোমাদের মেনে চলতে হবে, যেমন কি কি শিক্ষাগত যোগ্যতা লাগছে, বয়স সীমা কতর মধ্যে হতে হবে, কোন লিঙ্কে গিয়ে তোমরা আবেদন করতে পারবে, শেষ তারিখ কবে, সমস্ত তথ্য এই ভিডিওতেই আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং বাংলা অনলাইন টিপসকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরো নিত্য নতুন জব রিলেটেড ভিডিওস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবে না, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। তো চলো মূল ভিডিওতে আসা যাক। এটি হচ্ছে সেই অফিসিয়াল নোটিশটি যেটি Government of West Bengal Directorate of Child Rights and Trafficking এর তরফ থেকে প্রকাশ করা হয়েছে, যেটির মেমো নম্বর বাঁদিকে এবং ডেট ডান দিকে দিয়ে দেওয়া রয়েছে। নোটিশে এখানে বলা হয়েছে, notice for selection of member Child Welfare Committee. Child Welfare কমিটির তরফ থেকে মেম্বার সিলেকশনের নোটিশ কিন্তু এটি পাবলিশ করা হয়েছে, যেটি Government of West Bengal Directorate of Child Rights and Trafficking এর তরফ থেকে পাবলিশ করা হয়েছে, যেটির মেমো নম্বর এবং ডেট সহ বেরিয়ে এসেছে। তো কি রয়েছে এই নোটিশে বা কোন কোন জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে, কোন কোন জেলায় এই নিয়োগ প্রক্রিয়াটি চলবে, সমস্ত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ দিতে চলেছি। ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো। তো এখানে প্রথমেই আলোচনা করব পজিশন নিয়ে। তো নেম অফ the position, এখানে মেম্বার চাইল্ড ওয়েলফেয়ার কমিটি তরফ থেকে মেম্বার সিলেক্ট করা হচ্ছে। তো এখানে ভ্যাকান্সিস কিন্তু রয়েছে অনেক, দুই জেলায় মোট চারজন করে আটজন সিলেক্ট করা হবে। দুটি জেলার আন্ডারে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে মাসিক বেতন কিন্তু ভালো মানেরই রয়েছে, তার সঙ্গে কিছুটা তোমাদের অ্যালাউন্স বা ভাতা দেওয়া হবে। রাজ্য সরকারের তরফ থেকে কিছুটা অ্যালাউন্স দেওয়া হবে, যেমন সিটিং অ্যালাউন্স, ট্রাভেল অ্যালাউন্স, এছাড়া এনি আদার অ্যালাউন্স দেওয়া হবে স্টেট গভর্নমেন্টের তরফ থেকে, যেটি দু হাজার টাকা করে পার সিটিং দেওয়া হবে। বেতন ছাড়াও কিন্তু এই সিটিং অ্যালাউন্স, ট্রাভেল অ্যালাউন্স এবং অন্যান্য আরো অ্যালাউন্স বা ভাতা রাজ্য সরকারের তরফ থেকে তোমরা পেয়ে যাবে। তো বয়স কতর মধ্যে হতে হবে তোমাদের? একত্রিশ সাত দু হাজার পঁচিশ অনুযায়ী কিন্তু পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টির মধ্যে তোমার বয়স হতে হবে। তোমার বয়স যদি পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টির মধ্যে হয়ে থাকে তাহলে অবশ্যই আবেদন করতে পারবে। পুরুষ এবং মহিলা উভয়েই আবেদনের যোগ্য, পুরুষ মহিলা উভয়েই আবেদনের যোগ্য।
যাদের বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টির মধ্যে তারা অবশ্যই আবেদন করতে পারবে। তো এই চাইল্ড ওয়েলফেয়ার কমিটির তরফ থেকে যে মেম্বার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেখানে তো অলরেডি বলা রয়েছে যে কোন, সেখানে বলা হয়েছে অনলাইনের মাধ্যমে তোমাদের এই আবেদন আবেদন পর্বটি সম্পূর্ণ করতে হবে। তো কোন লিঙ্কে গিয়ে তোমরা আবেদনটি করবে সেটিও কিন্তু আলোচনা করে নেব, সেটিও কিন্তু এই নোটিশেই দিয়ে দেওয়া রয়েছে। The willing candidates may candidates may apply in the prescribed application format through online portal only. তো সম্পূর্ণ রূপে অনলাইন পোর্টালের মাধ্যমে তোমাদেরকে আবেদনটি করতে হবে। এই যে এখানে দিয়ে দেওয়া রয়েছে ওয়েবসাইট দুটির নাম, তো এই দুটো ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে আবেদনপত্রটি পূরণ করতে পারবে। কোনো রকম পোস্ট বা ইমেলের মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না, সম্পূর্ণরূপে অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদনটি করতে হবে। W C D S W dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে অথবা W C D S W dot W B dot gov dot in slash D R D C R এই দুটো ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে বা আবেদনপত্রটিকে পূরণ করতে হবে। কোনো রকম কিন্তু অফলাইন প্রসেস এখানে নেই যে তোমরা মনে করবে হ্যান্ড টু হ্যান্ড বা ড্রপ বক্সের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে তোমরা যদি করতে চাও সেটিও কিন্তু হবে না। সম্পূর্ণ অনলাইন পোর্টালে গিয়ে তোমাদের এই আবেদনটি করতে হবে। তো আবেদন কিন্তু করতে হবে একুশ আট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। একুশ আট দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ, বিকেল পাঁচটার মধ্যে তোমাদের আবেদনটি করতে হবে, তা না হলে কিন্তু পোর্টালটি অফ হয়ে যাবে। তারপরে একুশ তারিখের পরে কিন্তু আর তোমরা আবেদনটি করতে পারবে না। তো এই যে মেম্বার নিয়োগ করা হচ্ছে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির তরফ থেকে, এখানে আবেদন করতে গেলে আর কি কি শিক্ষাগত যোগ্যতা লাগছে এবং কোথায় এই নিয়োগ করা হচ্ছে সেটিও কিন্তু তোমাদের জানাবো। প্রথমে জানাবো কোথায় নিয়োগ করা হচ্ছে। তো এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে নোটিশেই ডিস্ট্রিক্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। এখানে দুটি ডিস্ট্রিক্টে নিয়োগ করা হচ্ছে, এক কালিম্পং এবং দুই কোচবিহার। মোট চারটে করে আটটি কিন্তু শূন্যপদ রয়েছে মেম্বার মেম্বার পদের জন্য। দুটি ডিস্ট্রিক্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো কোচবিহার এবং কালিম্পং এই দুটি ডিস্ট্রিক্টে নিয়োগ করা হচ্ছে। তো এই নিয়োগের জন্য আর তো এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশন কি লাগছে, তুমি যদি এডুকেশন অর ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস, তুমি যদি সাইকোলজি, চাইল্ড সাইকোলজি বা social work, sociology, human health or education অথবা হিউম্যান ডেভেলপমেন্ট অথবা স্পেশাল এডুকেশন এর উপরে ডিপ্লোমা বা ডিগ্রি করে থাকো, তাহলে কিন্তু তুমি এই পদে আবেদন করতে পারবে। তাছাড়া যদি তুমি child psychology, law, child psychology, psychiatry, law, social work, sociology, সমস্ত ডেভেলপমেন্ট, হিউম্যান ডেভেলপমেন্ট এই সমস্ত সাবজেক্টের উপরে তুমি যদি ডিগ্রি বা ডিপ্লোমা করে থাকো, তাহলে কিন্তু তুমি এই পদের জন্য যোগ্য হবে। Child psychology, psychiatry, law, special work, sociology, human development, human health, education, special education, এই সমস্ত বিষয়ের উপরে যদি তোমার ডিপ্লোমা বা ডিগ্রি হয়ে থাকে তাহলে তুমি এই পদের জন্য আবেদন করতে পারবে। এবং এক্ষেত্রে বয়স এবং পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টির মধ্যে বয়স থাকতে হবে, তবে কিন্তু তুমি এই পদের জন্য আবেদন করতে পারবে। তো এখানে নোট মেম্বার পদের জন্য কিন্তু চাইল্ড ওয়েলফেয়ার কমিটির তরফ থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে, যে যেখানে তোমরা কালিম্পং এবং কোচবিহারের আন্ডারে নিয়োগ করা হচ্ছে। চারটে চারটে করে কিন্তু মোটই শূন্য পদ রয়েছে এবং কালিম্পং কোচবিহারে তোমরা আবেদন করতে পারবে। আবেদন করতে গেলে পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টির মধ্যে তোমাদের বয়স হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা তো বলে দেওয়া হলো, শিক্ষাগত যোগ্যতাও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। এছাড়া তোমরা মাসিক বেতন ভালো মানেরই পেয়ে যাবে, দু হাজার টাকা করে ভাতা স্টেট গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু নানান ধরনের ভাতাও পেয়ে যাবে তোমরা। তো এই পদে যারা যোগ্য তারা কিন্তু অবশ্যই একুশ আট দু হাজার পঁচিশের মধ্যে তোমরা আবেদন করতে পারো। আবেদন কিন্তু অফলাইন অনলাইনে করতে হবে, অফলাইনের কোনো সিস্টেম নেই। এই যে দুটি ওয়েবসাইট রয়েছে, এই দুটো ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদনটি করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওতে একটি আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করতে ভুলবে না, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবে। ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো জব রিলেটেড ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।